ঈদের পরে অনেক দিন গ্যাপ ছিল, অনেকদিন ক্যামেরা নিয়ে বের হয়নি, অনেকদিন পরে আজকে ক্যামেরা নিয়ে বের হইলাম। তো ক্যামেরা নিয়ে বের হইছি একটা ব্লগ বানাবো এই উদ্দেশ্য নিয়ে। আর একটা কাজও আছে, কাজটা হইতেছে বিকাশ থেকে টাকা উত্তোলন করতে হবে। বাট এখন কথা হইতেছে বিকাশ নাকি বয়কট হয়ে গেছে। বিকাশ যদি বয়কট হয়ে থাকে তাহলে আমি এখন ভাবতেছি যে আমার বিকাশে 10,500 টাকা রয়েছে। তো 10,500 টাকা বিকাশে থাকলে এই টাকাটা আমি তুলবো কীভাবে, এটা ভাবতেছি। তো 10,500 টাকা তাহলে কি আমি তুলবো না? যদি বিকাশ সবাই বয়কট করে থাকে, আমার কি এখন বয়কট করে দেওয়া উচিত নাকি 10,500 টাকা ছাড় দিয়ে দেওয়া উচিত? আমার আর কোনোদিন 10,500 টাকা তুলবো না। তো আপনারা একটু কমেন্ট করে জানান যে আমার আসলে কি করা উচিত। আমি বুঝতে পারতেছি না কি করা উচিত। আর এখানে একটা কাজ আছে, ছোট কাজটা করে যাই দেখি। তাইলে বিকাশে দেখা যাইতেছে টাকা রয়েছে, যেহেতু টাকা রয়েছে সেহেতু এই টাকাটা আমাকে উঠাইতেই হবে। আর এই কারণেই বিকাশকে আমি এই মুহূর্তে ঠিক বয়কট করতে পারলাম না। নিত্য প্রয়োজনীয় কাজের একটা অংশ হয়ে দাঁড়াইছে বিকাশ। এই নম্বরে সেন্ড মানি করে দিচ্ছি 10,185। ওকে, তো আমরা আসলে বয়কট করতে চাই অনেক কিছুই, বাট চাইলেই বয়কট করতে পারি না। কেন বয়কট করতে পারি না এটা আপনাদেরকে বলতেছি বাইক চালাইতে চালাইতে। বাইকের হেডলাইট জ্বলতেছে, তার মানে চাবি লাগাই রেখে আমি চলে গেছি। এই ভুলটা আমি মাঝে মধ্যে করি। যাই হোক, টেস্ট লক আছে বলে একটা সান্ত্বনা, বাট এই ভুল আপনারা কেউ করবেন না, এটা অনেক বড় একটা ভুল। তো যেটা বলতেছিলাম যে বয়কট করতে চাইলেই করতে পারা যায় না সব সময়, এটার কারণ বলতেছি আমি। আমি যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করব, আমি কিছুদিন আগ পর্যন্ত টিভিএস এর বাইক চালাইতাম, ইন্ডিয়ান প্রোডাক্ট। দেন আমার ওয়াইফ যেসব কসমেটিক্স ইউজ করে তার ম্যাক্সিমামই দেখি যে ইন্ডিয়ান প্রোডাক্ট। এখন বাংলাদেশি গুণগত মানের দিক দিয়ে যদি চিন্তা করেন, বাংলাদেশি প্রোডাক্টের গুণগত মান তো ওই মানের পাওয়া যায় না যে বাংলাদেশিটা ইউজ করবো ইন্ডিয়ানটা ইউজ করবো না। হ্যাঁ, আপনি যদি বলেন যে কোল্ড ড্রিঙ্কস বয়কট করতে, সেটা হয়তো বয়কট করা পসিবল হবে। আমি কিন্তু বয়কটের বিপক্ষে না। যেমন কিছুদিন আগে তরমুজ দাম যখন বাড়ে, আমি নিজেও তখন তরমুজ কিনি নাই এবং তরমুজ বয়কট করছিলাম আমি নিজেও। বাট প্রত্যেকটা জিনিস বয়কট করা পসিবল না।
কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট খাইতে শুইতে ঘুমাইতে আমাদের লাগে, তো সেই জায়গাগুলো কী দিয়ে রিকভার করব? আপনার নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই আমাদের ইন্ডিয়ান ব্যবহার করতে হয়, সেই জিনিস আমরা যদি না ব্যবহার করি তাহলে কি ব্যবহার করব? যদি সাবস্টিটিউট কিছু থাকে সেই ক্ষেত্রে আলাদা হিসাব, কিন্তু সেরকম তো কোনো ব্যবস্থা আমাদের নাই। নাই বলতে আছে কিন্তু মানসম্মত নাই। যদি মানসম্মত থাকতো তাহলে বয়কট করা পসিবল হইতো, তো এই জন্যই বয়কট করা যায় না। চলে আসছি এখন ডাচ বাংলা ব্যাংকে, এখান থেকে কিছু টাকা তুলবো আবার, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। তো আপনাদেরকে বললাম যে কেন আমি বয়কট করতে পারতেছি না। এসব নিত্য প্রয়োজনীয় যেসব বিষয় আছে সেগুলো বয়কট করা আমার পক্ষে পসিবল না, কারণ আমি যদি এগুলো বয়কট করি তাহলে আমি মানসম্মত, গুণগত মানসম্মত সাবস্টিটিউট কিছু পাইতেছি না। যদি পাই সেক্ষেত্রে অবশ্যই বয়কট করা পসিবল। সো আশা করি বুঝাইতে পারছি যে কেন আমি সব কিছু বয়কট করতে পারতেছি না। তো এই ব্লগটা করা মূলত এই বয়কট ইস্যু নেই, বয়কট যে আমরা করি, এই যে কোক খাইতেছেন না, ভালো কথা, কোক বয়কট করা হয়েছে, বাট মজুর দাম তো বাড়াই দিছে, মজুর দাম 20 টাকা করে বাড়াইছে, তো লাভটা হলো কি? তো যখনই বাঙালি ব্যবসায়ীরা একটু সুযোগ পায় তখনই তারা ফায়দা লোটা শুরু করে। তো আমরা কি ভালো নাকি? আমরা জাতি হিসেবে ভালো? আমরা যদি জাতি হিসেবে ভালো হইতাম তাহলে হয়তো অনেক কিছু করাই পসিবল হইতো। যেহেতু আমরা জাতি হিসেবে ভালো না, আমাদের যারা বিজনেস ম্যান আছে বড় বড়, তারা যেহেতু ফায়দা লুটার ধান্দায় থাকে সবসময়, সো অনেক কিছু আমাদের দ্বারা করা পসিবল হয় না। তো ব্লগটা এই পর্যন্ত, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।